খাবার দেখে তো লোভ লাগতেছে।
আমি লাউ ফাটাই দিছি বাসায়।
নয় খারাপ, তোরা তো ভালো, আমি যে বাজার করে দিলাম সেই টাকা না দিয়ে চলে গেল তোর ভাই।
হ্যাঁ দেখছেন, তা তার ট্রলারে আমি আসবো, একবেলা খাবো, এটা টাকা দিয়ে খাওয়া লাগবে আমাদের।
চিন্তা করেন তাহলে কাকু ডাকবো কেন, আমরা তালই ডাকি।
হ্যাঁ তাহলে এটা কি ভালো হবেন না জীবনে কাকু।
গাছে তুই আইছি একটা নিয়ে।
আবার কাকুর বিচার হবে কিনা সেটা বলেন। ঠিক আছে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। দুবলাচরের মৌসুম তখন শেষের দিকে, সাগর উত্তাল হয়ে উঠেছে, দক্ষিণা বাতাস বইছে, বেশ বেগ পেতে হচ্ছে মাছ ধরতে। তারপরেও তারা চেষ্টা করছেন। সেই ঝঞ্ঝাময় পরিস্থিতিতে আমরা পৌঁছে গেছিলাম আলোর কোলে।
এখনো বেশিরভাগ জেলে যায়নি, দেখছেন বাতাস কিন্তু। কি খবর? ভালো আছে আপনারা? ভালো?
সাত সকালে যখন সূর্য উঠল তখন দেখি শত শত হাজার হাজার ট্রলার নোঙর করা আছে আলোর কোল খালের ভেতরে।
নিচে যাবেন না?
আবহাওয়া ভালো হলে জেলেরা সাগরে ফিরবে। আমরা একটু ভেতরের দিকে যাব, যেহেতু জোয়ার, এই খাল ধরেই আমরা ঢুকে পড়তে পারবো আলোর কোলের একেবারে ভেতরে।
বাবা এখন তো ফুল জোয়ার, ফুল পানি দেখি। লাউ আছে? দিব? লাউ দিয়ে যাব। আমরা কটটুক যাব? একদম ভিতরে চলে যাই। সাগরে যাবেন কখন? একটু পরে যাবেন। আবহাওয়া ক্লিয়ার? হ্যাঁ ভালো আছি। ভালো আছেন?
তখন সুন্দরবনের জেলে এবং শুটকির কারবারের সঙ্গে জড়িত প্রতিটি মানুষেরই মন খারাপ, কারণ আবহাওয়া খারাপ, সাগরে জাল ধরা যাচ্ছে না, মাছ নেই, রোজগারও নেই। এই পরিস্থিতিতে আসলে প্রত্যেকেরই মন খারাপ থাকে।
এই কি অবস্থা?
রাখি বেটি নে, এনতে যাওয়া যাচ্ছে তো।
এটা কি রাকিব? হ্যাঁ পার্টনার, কি খবর?
কি অভিযোগ?
এই শহীদুল কাকুর নামে অভিযোগ, শীতের সময় কম্বল দেয়নি।
শহীদুল কাকুর অনেক 415 বস্তা চাইল আছে, তোরা যে কয় বস্তা লাগে নিয়ে নিস।
শহীদুল
চেনে না? ওই ঢাকা থেকে তার নামে অভিযোগ শুনে আসছি আমরা।
আমরা বিচার করবো শহীদুল কাকুর এখন, ঠিক আছে? আর আমাদের কাকু তো ভালো লোক না, তার বিচার করতে হবে এখন, চলেন।
জোয়ারের পানি উপচে উঠেছে, তাই যেখানে সেখানেই নেমে পড়া যাচ্ছে। আমরা আলোর কোলের বোয়ালিয়ার মাথায় নেমেছি।
কি অবস্থা, ভালো? হ্যাঁ ভালো। হ্যাঁ খুলুন সব খালি কে?
মাছ না হলে গাঙে তো যাই ফেরতে না, পাগল হয়ে যাচ্ছে না। কেমন আছেন ভাই? ভাই ভালো আছেন?
কি
শরীর টরীর ভালো আছে?
হ্যাঁ পাও ঠিক আছে। হ্যাঁ
মাছ গাঙে তো তুবো না ওখানে যাওনি।
জালিতে না
মানে সব কিছু ঠিক আছে, কিন্তু ওইদিকে তুফান।
গাঙের লোক যদি ডাঙায় থাকে তাহলে মাছ আসবে।
তো না, বনি গলি দিয়ে কাড়াল দিয়ে পানি উঠা দিচ্ছে, কি মরবে গলি
ওরে আল্লাহ, মানে খুব তুফান, বিরাট তুফান,
মাথা খারাপ না গেলে তো আপনারা তো ড্যাঙায় তা বলবেন কি, এক ঘন্টা বাইর দিয়েই দেন, চোদন দেশে পাগল করে দিয়েছে। জালি জালি করছে ছাড়ি দেবা কান দিয়ে, আর দরকার নেই, আর দরকার নেই, অনেক হইস না।
আর দরকার নেই। হ্যাঁ মেলা দিন হলো।
এই তুফুনে আপনি একজন যাবেন, রিস্ক নেবেন?
আমি যাব কি করতে?
তাই তো করছি, আপনি বেড়াতে চলেন যাই।
ভাই ভয় দেখাচ্ছে নাকি আমাকে?
ভয় দেখাচ্ছে মানুষ, চেনে না, ভয় দেখাচ্ছে।
ভয় দেখাচ্ছে?
আন্দাজে ভয় দেখানো কাজ।
হ্যাঁ এ
ভয়
সে তো সাগর পাড়ি দিয়ে আইছে নাকি?
সাগর পাড়ি দিয়ে তো আইছি,
তা ওই আর এই এক করতেছেন, ওই তরি আর এই তরি এক।
ওই এক করতেছি না তো ওইখানে। এই আপনারা যতক্ষণ থাকতে পারবেন আমিও পারবো, দড়ি টড়ি দিয়ে বাঁধতে রাখলে হবে আমাকে, যাতে পড়ে না যাই।
এই যে কি তুফান ভাই,
ঠিক আছে, কিন্তু এখন এই এত তুফান না।
ভাই তো মাছ
ভালো আছেন আপনারা? আজকে কি যাওয়া যাচ্ছে জালে? আজকে গেছে, যাক। তো এখানে মাছ হচ্ছে কি করে? এরা মাছ কি বানায়? বেলাত ভাই বলছে যে এই লোকগুলো, ওয়ালাইকুম আসসালাম, এই লোকগুলো কি মাছ বানায় ফ্যাক্টরিতে? কারো খোলনে মাছ নাই, কি করে পার্টনার, এটা কি করে সম্ভব?
গাঙে যে যা মাছ বানাতেছি তার কি।
গাঙে যে মাছ বানাচ্ছে, গাঙের চেহারা কিরকম এখন?
হ্যাঁ, একাল তুবন হচ্ছে বুঝলা, একাল তুবন হচ্ছে,
কিরম কিরম একান্ত বোন কিরকম সেটা, মানে সেটা।
বড় বড় ঢেউ হচ্ছে।
হ্যাঁ, তে সবাই তো উঠে আসছে, সবার খোলন খালি, এই খোলনে মাছ কোত্থেকে আসলো? আমি রে, হ্যাঁ
ওই গাঙে যে বানিয়ে নিয়ে আইছি, মাছ বানাইছি।
বিশাল তুফান না? বিশাল তুফান হচ্ছে।
হ্যাঁ,
এই জিনিস কিন্তু বিদেশে খায়।
আমিও খাইছি খাইছি।
হ্যাঁ আপনিও খান? স্বাদ কিরম?
ওই এইরকম বড় একটা পাইছিলাম, বড়টা পাইছিলাম।
বড়টা বড়টা, হ্যাঁ
এইবার তাড়াতাড়ি করে পোড়া দিছি।
পোড়া
হ্যাঁ, এক সেট পোড়া দিয়ে তারপর হচ্ছে একদম সোমালিয়ার মতো।
সোমালিয়ার মতো না? স্বাদ কিরকম? চিংড়ি মাছের মতো,
হ্যাঁ, সেই স্বাদ। গলদা, গলদা চিংড়ি, গলদা চিংড়ি।
গলদা চিংড়ির মতো।
খাইছি তো, এবছরই খাইছি।
ইলিশ মাছের বাচ্চা। তো তাহলে সে আবার ঝড়ের বর্ণনা দিচ্ছে, নিজে যায়নি, সে আমাকে ঝড়ের বর্ণনা দিচ্ছে। হ্যাঁ, ডাঙায় থাকা লোক।
ডাঙায় মাছ দেখাশুনো করা
হ্যাঁ, কি অবস্থা, ভালো?
হ্যাঁ না গাঙ্গে।
হ্যাঁ, গাং। এটা কি মাছ?
তো পার্টনার আবার।
খয়রা। বললাম এই সাগরে কেউ
হাসে আর কান্দে। এই শহরের থেকে কত লোক কাঁদছে দেখছে।
বেশি, কোন পক্ষ বেশি, হাসার লোক বেশি না কান্দার লোক বেশি?
ওই সাগরের নদীতে মনে করেন যার হবে বুটা, যার ভার হবে তার গায়ে শক্তি, আর বুটার শক্তি না থাকলে কোনো লাইন নেই।
হ্যাঁ, এবারে কি লাইন? যাক ঠিক আছে, এবারে এমনিতে অমাবস্যার গুণে তো মাছ ভালো হয়েছিল, তাই না?
বছর পর
এই গুণে আর 3-4 দিন আছে, আমার তো সময়ও তো নাই। কেমন আছেন আপনারা? হ্যাঁ ভালো আছি, ভালো আছি দাদা।
এই কিটা
আমি যখনই আসি তখনই দেখি রান্না করতেছে, বুঝছেন?
এই তো বাজি হবে, পাঁচজনে চারজনে পাঁচজনেই যাও, পাঁচটা বাজি হবে।
হ্যাঁ, 5টা।
হ্যাঁ,
5টা বাজি
হ্যাঁ, এটা কি লাউ?
শুটকির সাবারিদের তখন বিশাল দুশ্চিন্তা যাচ্ছিল, কারণ আবহাওয়া খারাপের কারণে সাগরে মাছ ধরা যাচ্ছিল না।
হ্যাঁ, মাছের কি অবস্থা?
দুবলাচরের এই শুটকির সাবারি বললেন, এবার লোকসান এত বেশি হবে যে সামাল দেওয়া মুশকিল হবে, কয়েক লক্ষ টাকা তাদের গায়ে পড়ে যাবে এবং তারা যেই কর্মচারীদেরকে নিয়ে আসেন তাদের বেতন দিতেও হিমশিম খাবেন।
নিজের রান্না ছাড়া খেতে পারেন না। সাগরের কি অবস্থা এখন?
অবস্থা এরা তো কেউ থাকতে পারছিস না,
বাতাসে বাড়ছে।
নিউ উঠিস খুব।
আজকে কি অবস্থা?
আজকে তো আবার গিয়েছে নদী শুনতিস, কি হবে তা ওরালা সেই জানে।
হ্যাঁ,
স্বাদ ভালো, কিন্তু এইটা যেটা কাটিয়ে
যাক, তাহলে এই গুণে মাছ, মানে পূর্ণিমার গুণে মাছ সেভাবে ধরার সুযোগই হলো না।
না মাছ তো এই গুণে তো সবাই ভরসা, তাও তো হইলো না।
এটা কাটিয়ে শুকোয় ওইটা খাই, এটা গন্ধ হয়।
হ্যাঁ, যাক।
এই গুণে কিছু হলে তো মানুষ সব পালিয়ে যাইত,
ওরে ভাই,
তাহলে পুরো সিজন কেমন গেল হিসাব করলে?
আপনি দেখেছেন
মেলা লস।
মেলা লস।
অন্তত 7-8 লাখ টাকা গিয়ে যায় বছর,
এ খুললি আমরা এই রাজ্যে কেউ
আপনার 7-8 লাখ। হ্যাঁ, মেকআপ হবে কি করে?
7-8 লাখ টাকা মতন লস হয়ে গেছে। হ্যাঁ,
মেকআপ হবে কি করে?
মেঘারাম এককালি করছি বাড়ি দিয়ে আবার
সব সুদের উপরে ভাই।
সব সুদের উপরে
সব সুদের উপরে। আপনার কত নিয়ে আছে সুদে টাকা?
8 লাখ টাকা যদি এখন দিন হয়ে যায় তাহলে আগামীতে আসতে আসতে 16-17 লাখ টাকা দিন হবে।
হ্যাঁ,
15 লাখ টাকা নিয়ে
15 লাখ। সুদ টানেন কত করে
ওই 15 কি
মাসে,
লাখে
না, ওই সিজনে
সিজনে?
লাখে কত?
সিজনে ওই 14 বৈশাখ জ্যৈষ্ঠ মাসে দিইনি।
এই ঋণ এটা সিস্টেম হয়ে গেছে, অটো সিস্টেম না?
হ্যাঁ, এটা আছে সিজন চুক্তি।
লাখে 30,000 25,000, এক লাখে 5
ধরো ওই তোমার এই ধরো
1 লাখে, হ্যাঁ 25,
মাসে 25,000।
ফাল্গুন মাসের ভিতরে আর কি আর সব দিতে হয়।
বুঝছি।
ক্লিয়ার করে
লেনদেনের উপরে যদি ভালো লেনদেন করে তাহলে তার জন্য একটু কমও আছে।
একটু কম আছে। হ্যাঁ, যাক ঠিক আছে, আপনারা খাওয়া দাওয়া করেন।
না অনেকে 20,000 25,000 এরকম তা থাকে না।
এত সুন্দর একটা,
আজকে
হ্যাঁ, এই খাবার দেখে তো লোভ লাগতেছে।
আজকে আমি লাভ ফাটাই দিছি বাসায়, লাভ বাসায় ফাটাই দিছি।
না লাউ ভাই, এই যে শহীদুল কাকু আর দীপঙ্কর কাকু মিলে যায় আমাদের নামে চান্দা তোলে, মানে লাউ বেগুন।
বিশাল বড়, বিরাট বড় আকারে।
হ্যাঁ, তো প্রমাণ পেলাম তো এখন সুকুমার দার এখান থেকে দুইটা।
না আপনি যে বলেন কাকু ভালো হয়ে গেছে, কাকু ভালো আর কোনো অপশন আছে?
না কাকু ভালো,
আমরা ছাড়ার সাথে সাথে সে চাঁদাবাজি শুরু হয়।
চাঁদাবাজি শুরু।
আমরা আসতেছি এই খবর শুনে তার চাঁদাবাজি শুরু হয়।
ওকে ওকে।
আমাকে কি সে নিজে হাতে কোনো জায়গাতে কিছু নিয়ে দিছে আজ পর্যন্ত?
না ওই যে আমাদের জন্য একটু চা নাস্তার ব্যবস্থা করে, সেটার আবার হিসাবে হিসাবে লিখে রাখে যে 240 টাকা।
হ্যাঁ, সেটা নাকি খাতায় লিখে রাখে।
হ্যাঁ, আর সে খবর ঢাকা।
আর সেই খবর ঢাকা পর্যন্ত পৌঁছায় যায়, কয় টাকা পাবে।
চলেন আজকে শহীদুল কাকু দেখতেছি বিষয়টা কি বলছে।
আমারে বলিছে কি তা জানেন? আমারে বলিছে যে তোরা এত ভালো, আমি নয় খারাপ, তোরা এত ভালো, আমি যে বাজার করে দিলাম সেই টাকা না দিয়ে চলে গেল তোর ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন, তা তার ট্রলারে আমি আসবো, একবেলা খাবো, এটা টাকা দিয়ে খাওয়া লাগবে আমাদের?
চিন্তা করেন তাহলে কাকু ডাকবো কেন আমরা? তালই ডাকি,
হ্যাঁ, তাহলে এটা কি?
আমরা কাকু ডাকা বাদ দিয়ে দিই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভালো।
খুব ভালো, খুব সুখ, সুখ তো দেখাই যাচ্ছে, দেখেন।
কিরে
কিরে, ওরে বাবা, সুখ মানে কাকে বলে। হ্যাঁ দেখেন না, আল্লাহ। আচ্ছা শহীদুল কাকুর একটু বিচার আছে, একটু বিচারটা আসেন, সাক্ষী আসি আসি, সাক্ষী টাক্ষী দেবেন না?
এ মাসি ডোক ডোক ডোক, মাসি ডোক,
12 টাকা একটা বাজে।
হ্যাঁ খুলে দেন, খুলে দেন।
এই জ্বালাতন করিস নি,
মাসি, ও মাসি আয় আয় আয়। এ এ এক প্লেট ভাত থুয়ে যাবি তাহলে মাসিটা বেশি করে আসবে।
জ্বালাতন করিস নি রে বাবা।
ও খালা, খালা এক প্লেট ভাত দাও দি, এনি থাক।
ও বা তো মাছের তলা দিয়ে রুবেলের ওখানে আসে শুয়োর আসে।
এখানে কয়টা শুটকি দিয়ে দিলেও তো হয়।
হ্যাঁ না শুটকিতে ভালো আসবে না, বাতে ভালো আসবে, শুটকি তো ওরা খাইয়ে অভ্যস্ত।
আসবে আচ্ছা।
এ এক প্লেট ভাত দে।
কি?
ও কাকু ভালো আছেন? আসসালামু আলাইকুম। কাকু কেমন আছেন?
ওরে বাবা, ওরে বাবা, ঠিক আছে।
একটু ভালো মন্দ কুশাল বিনিময় করে তা না, ও আইসি প্রথমে কবে এই ওট ওই ওট এই ঘর তোর বাপ
তোমার শহীদুল কাকু কই? না না ঠিক আছে, আপনাদের তো ঘুমানো লাগবে, সারা রাত তো চান্দাবাজি করেন।
রাত 1:30টার সময় বাদ দিয়েছে, তাহলে ঘুম হইতে
শোনো, ওই
হ্যাঁ, রাত 1:30টার সময় ভাত দিছে,
কটার সময়?
সুকুমার দারন্তে লাউ নিয়ে আইছে, আমাকে কথা কয়ে কিটা নিয়ে আইছে?
দুইটা লাউ আমাদের নামে। লাউগুলো কই?
লাও
হ্যাঁ,
হ্যাঁ কিটা নিয়ে আইছে আমাকে কথা কয়ে?
আমি কি এ ধরনের
আচ্ছা রান্না করে দেন তো।
আজকে কি লাউ রান্না হয়েছে? লাউ দুটো কই?
ওই একটা,
একটা,
হ্যাঁ
কি একটা
আর একটা লাউ তাদের মাঝখানে মারিং হয়ে গেছে ভাই।
একটা দিছে।
কোথায় কোথায় আমাদের নামে লাউ?
আরে বাবা,
হ্যাঁ
লাউ কনে থোয়া
ঘরের ভিতর বালতির রয়েছে।
হ্যাঁ খালা, এই লাউ কি কে আনছে, শহীদুল কাকু না দীপঙ্কর কাকু?
জি, ওই আনছে, মিলন আনছে।
মিলন আনছে, দেখছেন? আচ্ছা ভাই, কি লইট্টে সেটা কেমন?
রেডি টু কুক। এই যে কুটে রেডি করে এখান থেকে প্যাকেট হয়ে চলে যাবে শুভর কাছে।
হ্যাঁ আচ্ছা, আপনারা ওই যে অনলাইনে।
ভালো,
এই যে ল্যাস কেটে ফেলাচ্ছে, কমে যাচ্ছে না।
মানে এগুলো কেটে কেটে একদম।
এই দেখেন, এই যারা বাসা বাড়িতে নিয়ে যায় তাদের কোটা আর আমাদের কোটা এক হবে না।
হ্যাঁ, হুম,
এই পেটটা সহ ফেলে দেয় আমাদের।
আচ্ছা আচ্ছা,
আর বাসা বাড়িতে যারা নিয়ে যায় কুচে এমনি রান্না করে, কিন্তু আমাদের সাথে মিলবে না, আমরা কম হয়।
হ্যাঁ, সরাসরি কুচায় ফেলে।
আমরা কেজিতে পাই হচ্ছে আপনার 500 550।
হুম, এদিকে একদম শুকনা,
হ্যাঁ, কেজিতে 500 550 গ্রাম পাই।
বাবা,
600 গ্রাম খুব কম টেকে।
মানে একদম অর্ধেক হয়ে যায়।
এই যে আমরা তো এই পেটের ভিতরেরটা ফেলে দেই, কোনো বালু চলি কিচ্ছু থাকবে না।
হুম, বুঝছি বুঝছি।
এই একদম এই অংশটা পুরো পড়ে যায় না, অর্ধেক মাছ পড়ে যায়।
হুম, না সেটা তো অবশ্যই। আমাদের কাকু কোথায়?
মার্কেটে মার্কেটে মুরগি আনতে গিয়েছে।
খালা মার্কেটে কেন? এই চরে কিন্তু চাঁদাবাজি শুরু হয়ে গেছে আমাদের নামে, বুঝছেন দাদা?
ওরে কি ডাকার বন্ধ কর ভগবান যদি কিছু না করতে পারে।
না, ওই যে শহীদুল কাকু আমার নাম বলে বলে লাউড নিয়ে এসে খাচ্ছে।
আসলে মজা করছিলাম। এ সময় প্রতিটি ঘরের চালে লাউ কিংবা কুমড়া থাকে এবং যেহেতু ফিরে আসার সময় হয়ে যায়, কাজেই দিনের চেয়ে বা প্রয়োজনের চেয়ে লাউ অনেক বেশি থাকে।
একেবারে ফুল টাওয়ারের সিস্টেম হয়ে গেছে এটা। বসে কি হচ্ছে? ও না, আমি আসলাম হচ্ছে যে বিশুদা আমার জন্য নাকি লাউ রাখছে একটা,
একটা না, কিন্তু লোক কজন আসে তার তো ঠিক নেই।
সেই লাউ না, একটা একটা হলেই হবে।
একটা দুটো যা লাগে ওই
এ হে, আসেন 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 আসেন, একটা লাউ পারে দেন একটা।
ছুরি নিয়ে আগে।
বাবা, দেখতে দেখতে বড় হয়ে যায়।
আমি বলছিলাম কি, লাউ যদি এই যে আসেন তো, তাহলে লাউ গাছে থাক, কালকে একবার চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে আসবানে।
বলেন। হুম, থাক, হ্যাঁ না অসুবিধা নাই। এমনি ঘটনা হয়েছে কি যে আমরা লাউ এবারে নিয়ে আসছি সাথে করে। হ্যাঁ,
লাউ দিয়া চিংড়ি দিয়ে একবার দিয়ে আসবানে কালকে।
হ্যাঁ, কালকে তারি একবার দিলি এই দিন এই
খালি লাউ দিয়ে লাভ নেই, সিজন শেষ।
না চিংড়ি মাছ লাগবে না, শুধু একটা লাউ দেন।
আমি চাকা চিংড়ি দিয়ে
না না না, চাকা চিংড়ি লাগবে না, আপনি একটা লাউ দেন আমাকে। কোনটা দিবেন দেন, পছন্দ করে দেন।
খালি লাউ দেওয়া দাও, খালি লাউ দাও,
না
আমার কটা টাকা কিনে আমার দেবো।
চাকা চিংড়ি দিয়ে লাউ দাও একবার দিয়ে আসো।
আচ্ছা, চাকা চিংড়ি তো খাই, চিংড়ি খাইতে খাইতে হয়রান হয়ে গেছি।
তারপরেও
হ্যাঁ, আপনি চাকা চিংড়ি লাগবে না, আপনি আমার একটা লাউ দেন, কোনটা দিবেন সেটা কোন।
কোন
কোনটা? এই যে উপরের এটা, এটা একটু বেশি বড় হয়েছে।
এই দিব, এই
কোন দিরা
দেন দেন, এটাই দেন, এটাই দেন, এটাই পছন্দ, দেন।
পছন্দ করলে সেই দেবো।
মাছ এবারে আপনারা পাইলেনই না, মনটা তো ভালো না। এই বাবা, বিশাল সাইজ। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মন আপনারা মাছ না পেলে আর কোনো কিছু ভালো লাগে না।
একটা হলে হবে তো লোক আর একটা দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বড় বেশ। না না আর লাগবে না, এটা তো বেশ বড়।
লাউটা দিস.
হ্যাঁ থাক না, অসুবিধা নেই।
আমার কাছে না, আপনি এই জায়গায় নেন, আমি দিয়ে আসি।
আচ্ছা তাহলে ইয়ে এখন কি সাগরে গেছে?
হ্যাঁ,
আজকে গেছে। আর আছে কয়দিন এই গনের?
তা এখন সাহেবের কথা আছে যে যদি মাছের লাইন ভালো হয়, পরিবর্তন হয়, তাহলে আপনার এখন বাতি হবে।
হ্যাঁ হ্যাঁ, আন্ধারি গুণ মানে
এই যে পরে যে কোনটা আসতেছে।
পরের গুণটা।
হ্যাঁ, আর তো জালও ধরতে হতো, এক নম্বর জাল ধরতে হতো না ভয়তে, যে কখন ডাকাত যায় কখন চোর যায় তা ঠিক নেই, একটা লোক তুলি 3 লাখ টাকা।
হুম, ও তো বিপদ,
এই ভয়তে তো মানে এক নম্বর ভয় আছে ওই, আর জ্বর আছে পরে,
তো বিপদ তো অনেক বেড়ে গেছে দেখতেছি। সাগরেও টেনশন।
সে গেছি মরতেছে ওই ভয়তে।
ও
এই যে জালি এই হিগির মরণের ভয় আর নেই, এখানে কামাই নেই তার কি করবে?
হ্যাঁ,
জাল তুলে যদি একদিন মাছ যদি হয় 5,000 টাকা হলেও ওই 5,000 টাকা বেতনটা দিতে পারবো।
হলো, দিতে পারবেন। হ্যাঁ, তো
আর আমরা যদি লোক তুলে নিয়ে আসে তো 3 লাখ টাকা ওই জাল ধরে বিছিয়েও ওটা নেবে না।
হবে না। যাক, আমি যেটা শুনলাম আর কি, হ্যাঁ, মানে র্যাব কোস্টগার্ড তারা কাজ শুরু করছে, বুঝতে পারছেন? ঠিক আছে, দেখা যাক। ডাকাত থাকলে তো হবে না, ডাকাত রাখা যাবে না।
না, নির্ভয় ধরো এই ক বছর এরকম শান্তি জাল পাইছি তো ওরকম জাল পাওয়া যায় না।
হুম হুম,
আর এই বছর মরণের ভয় এই জালিরা ওরা এসে গিয়েছে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক, দেখা যাক। যে যে ছায়া যান, ছায়া যান, দম নেন, দম নেন, রেস্ট নেন, দেখি মাছ এই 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 জোয়ারে কি আসে। কি হয়েছে?
এই তো এখন লুঙ্গি দিয়েছে বিরাট, এখন লুঙ্গি ভাই দিয়েছে, তার জন্য সবই তুলে হবে আমাকে দিয়েছে।
<laughs> লুঙ্গি পাইছেন?
হ্যাঁ লুঙ্গি পাইছেন কই একটু হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ
লুঙ্গি পছন্দ হয়েছে? দেখেন দেখি ঠিক আছে কিনা, খোলেন।
করেন খুলি দেখেন। আচ্ছা তুমি করো, তুমি কি করবা, তুমি দেখবা, তুমি বলবা, তুমি দেখবা।
ও তুমি খুলবা না, তোমার পছন্দ হয়েছে কিনা?
হ্যাঁ
পছন্দ হয়েছে কিনা? হ্যাঁ, বড় সুন্দর সুন্দর সুন্দর, ঠিক আছে না দাদা?
হ্যাঁ
হ্যাঁ সুন্দর হয়েছে।
যা দেশে এটি লাও।
হ্যাঁ
তুমি এখানে আর বাস খুলে না, এখানে বাস কোথায় দাও,
হ্যাঁ, আবার ভাসে,
জেলেরা বলেন যে প্রতি বছর
তুমি বাড়ি যেই করি খানা।
বাড়ি নিয়ে যায় আর কি।
নভেম্বরে যে অনুমতিটি দেওয়া হয় সেটি ১৫ দিন বা এক মাস এগিয়ে অক্টোবরে করা হলে তাদের এত লোকসান গুনতে হতো না।
এক মাস যেটা পিছাইয়ে দেয় আমাদের 15-20 দিন যে পিছাই দেয় এই গন্ডার জন্যে, আমাদের এখানে অভিযান থাকে যখন 12 ট্রলারে মাছ মেরে নিয়ে যায় কিন্তু।
হুম হুম হুম, এটা অভিযান বলতে যখন নিষেধাজ্ঞা থাকে।
হ্যাঁ, নিষেধাজ্ঞা যখন থাকে 12 ট্রলারে মাছ মেরে নিয়ে যায়। আর যখন ওই মাছটা ওঠে, ওই মাছটা একটু শীতের অংশ পড়লে এই মাছটা নিচে নেমে যায়।
হুম হুম, মানে মানে অক্টোবর মাসের মাঝামাঝি ওই সময়টাতে ওই মাসটা হয়, তাই না?
হ্যাঁ, ওই মাছটা বেশি হয়। হ্যাঁ,
তার মানে হচ্ছে যে ওই সময় পিছায় গেলে ওই মাছটা আবার সরে যায়, ওই মাছটা আপনারা আর পান না।
হ্যাঁ, আবার নিচে সরে যায়। হ্যাঁ, না, শীতের অংশ এসে যায়।
মানে সিজন 15 দিন আগে শুরু যদি করা যায়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আমরা সবাই বাঁচবো।
হুম, হ্যাঁ, বুঝতে পারছি। তার মানে হচ্ছে অক্টোবরের মাঝামাঝি যদি আপনাদের অনুমতিটা দেয়া হয়, মানে একটা গুণ পেলেই আপনাদের
হ্যাঁ, আমরা সবাই বাঁচবো, সবাই বাঁচবো।
ওই একটা গন। তো ওই সময় কি মাছ হয়?
ওই সব রকম, ওই যে বড় ছুরিটা না, ওই
হ্যাঁ হ্যাঁ, এই যে লম্বা লম্বা ছুরি দেখতাম আগে
ভাই, ওই দিনে
ওইটা কি ওই অক্টোবরে হয়?
ওই মাসে প্রতিটা জালি একটা সাবারে যে নিম্ন না হলেও 5-6 লাখ 8 লাখ 10 লাখ টাকা।
মানে তাহলে তো সিজনের শুরুতেই একটা
ওই মাছটাই দেবে আমাকে আর আর টলিতি গান ছিয়ে
না হয়ে এরা
সে নিয়ে চলে যায় আরেকজন।
একটা সাবারে দুটো টলার, এতে মনে করো 15টা পরিবার।
তা তো হবে,
15টা পরিবার বাঁচবে। আর যদি মহাজন না বাঁচে এই 15টা পরিবার মানে এদের দুঃখের কোনো শেষ নেই। এদের যে কত দুঃখ, আর এই মহাজনের যে হালাতে দেখা যাচ্ছে কত ঋণ হতে পারে তারা।
সেটাই তো, মাছ না হলে
তার কারণ আমরা মানুষ, আমরা জোন দিতে গেলে টাকা পাবো, জোন না দিলে আমরা টাকা পাবো না। আর যে মালিকের ওখানে জোন দেবো সেই মালিকের বইতে যদি ধান না থাকে তাহলে আমরা জোন দেবো কোথায়?
তো এখন দাদা তো প্রতি বছর তো লোড নিয়েই যাচ্ছেন, এবছর তাহলে দেনার লোড কি হচ্ছে আপনার?
কিছু করার নেই।
কত কত দেনা হচ্ছে এবারে?
এবছর দেনা প্রায় 5 লক্ষ টাকা মতো দেনা।
5 লক্ষ টাকা থেকে যাবে সুদে নেওয়া তো।
1 লাখ টাকা সুদ, 5 লাখ।
ভাই
5 লাখ 1 লাখ টাকা সুদ।
শুধু এক লাখ এক সিজনে, আবার বর্ষার সিজনেও।
মানে এটা শুধু এই 5 মাসের জন্য। বর্ষার সিজনে কি সিস্টেম?
ও একই টাকা, কম কম নেই।
মানে বর্ষার জন্য আবার লাখে, মানে 5 লাখে 1 লাখ।
ওই কিছু কিছু কামাই করে বাঁচা যায়, জীবনটা চলে, তারপরেও কষ্টে চলে। বর্ষার সিজনে আমাদের যে জীবনটা চলে খুব কষ্টে চলে,
অনেক কষ্ট, অনেক কষ্ট। এখন এর মধ্যে আবার নতুন করে ডাকাতি, এটা একটু বেশি কষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ,
এই বড় কষ্ট আমাকে যে 1 লাখ টাকা দিলা থাকলো, ও ঠান্ডা মাথা শুয়ে থাকা যায়, লোক গাঙে ফাটাই দিয়ে প্রাণে জল
হ্যাঁ, মানে ডাকাতের টেনশন।
হ্যাঁ,
যাক ঠিক আছে, দেখা যাক। ভালো থাকেন কাকা, আসি আমরা একটু ঘুরে আসি। হ্যাঁ,
প্রায় ঘন্টা দুই চরের জেলেদের শুটকির কারবারিদের খোঁজখবর নিয়ে আমরা ফিরলাম সর্দারের ঘরে। এসে দেখি ফিরেছেন আমাদের শহীদুল কাকুও।
পরের টাকায় সেভ করছেন, ঠিক আছে, ভালো কথা। আমার নাম দিয়ে মানে লাউ তুলতেছেন কেন চরে চরে?
কই
সুকুমারদার কাছ থেকে?
লাউ কি দেখে অভাব পড়েছে না এখন?
সুকুমারদার ওখান থেকে লাউ কে কে আনছে?
না না, আমরা কিনে আনিছি।
কে কিনে আনছে এই ঘরে লাউ?
হ্যাঁ? ও আর কোন বাসার লোকজন?
না না, এই বাসায় আমি দেখছি লাউ।
আমাকে নাম বলে।
না না, লাউ তো আমি ওই বাসায় এই বাসায় মিলায় দেখছি, এখানে এসে লাউটা পাইছি তো আপনার ঘরে।
না না, আমরা এই ধরনের কাজ করতে পারি না, বাইরের লোকজন খাচ্ছে হয়তো।
বাইরের লোকজন না, আপনার ঘরে লাউ লাউ পাওয়া গেছে আপনার ঘরে। লাউ লাউ কই? লাউ নাকি নাই?
লাউ আইনা এরা যেটা করে বিভিন্ন জায়গায় লুকায় রাখে। এই দেখেন, এই দেখছেন
কি
লাউ একটা কিনছেন লাউ, দুইটা কেন?
ধরে কিনেছি।
হ্যাঁ, 80 টাকার লাউ কোনটা?
80 টাকা।
এটা আমি কেটে নিয়ে আসছি একটু আগে।
অবস্থা দেখছেন?
মিথ্যাবাদী।
তাহলে
ওরা বলে ভালো
হ্যাঁ
চুরি করলাম কোনতে?
হয়েছে, ওরা বলে ভালো হয়েছে।
আপনার আমি কই গেলাম কোনতে? একটা তো আমাকে কিনা, আর একটা আপনি সেই নিয়ে এসেছেন কোনতে?
কি না লাও না, আমারে এই সুকুমার দা দেখালো, ঠিক আছে। এইসব করতেছেন আপনারা আমাদের সাথে, ভালো হবেন না জীবনে কাকু।
গাছে তুই আইছি একটা নিয়ে।
আবার কাকুর বিচার হবে কিনা সেটা বলেন। খালা, আপনারা সবাই তার পক্ষ নিচ্ছেন, অথচ আপনাদের সে বঞ্চিত করে। এই দীপঙ্কর কাকু কই?
যাই কিছু করি একে খাওয়ানোর জন্যই তো করি, আমি একা তো আর খাই না কিছু।
খাওয়ানোর জন্য রান্নাঘরে মানে থাকে তালা,
একদিকে আড্ডা গল্প চলতে থাকলো, অন্যদিকে আমাদের যিনি রাঁধুনি আছেন সেই রুবেল খালা বলে আমরা যাকে ডাকি, সেই খালা রান্নার প্রস্তুতি নিচ্ছেন।
বাজার নিয়ে আসছে। কি হচ্ছে খালা, এখন কি হবে?
মূলত নাস্তা করব আমরা।
নাস্তা তৈরি হবে। আচ্ছা, টাইগার আর লাগবে না, হয়েছে।
এই করা হবে না তো?
হবে না,
না, অল্প করে যাবে,
আবার ছোট হয়ে যাবে। এই দিয়ে তো নাস্তা হবে আমাদের, সন্ধ্যার নাস্তা, বুঝছেন? ভাত খাওয়ার জন্য না। এই ঘরের নাকি ঘরে ঘর খোলা থাকে, রান্নাঘরে তালা মারা থাকে।
তা আমি জানি না, আমি এই জায়গায় থাকি না তো।
এই কেউ জানে না
খাই ফেলাও
কি হয়েছে খালা।
আমাদের খালা আছে, পুরুষ খালা তো, ওই জন্য হেল্প করা লাগে, আমাদের হেল্প করা লাগে না।
হ্যাঁ, খালা ওই যে নাস্তা বানাবে,
হ্যাঁ,
দে ভাই।
ওই দিয়ে কি বানাবেন? শশা কেন?
শশা মুড়ি, মুড়ির সাথে, হ্যাঁ মুড়ি,
ও মুড়ি করবেন আবার, বুঝতে পারছি। আর হচ্ছে চিংড়ি ভাজি, বুঝছি।
হ্যাঁ চিংড়ি ফ্রাই রেডি হচ্ছে।
এখানে এদিকের লোক সব আতপ চাল খায় না?
আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী রয়েছেন, বেশ কয়েকজন শুভাকাঙ্ক্ষী রয়েছেন যারা এই জেলেদের প্রতি এবং উপকূলের মানুষদের
আতপ চাল।
এই কিন্তু আপনাদের যাদের দিচ্ছে বাড়ি নিয়ে যাবেন, এখানে খাবেন না, মহাজনদের খাবার খাওয়াবেন না।
প্রতি ভীষণভাবেই সংবেদনশীল এবং তারা সহ আমরা কয়েকজন মিলে যখনই সুযোগ হয় তখনই এই প্রান্তিক মানুষদের কিছু কিছু সহযোগিতা করার চেষ্টা করি।
এই সবাই বাড়ি নিয়ে যাবেন চালটা ঈদের সময়, ঠিক আছে না?
এবছর শুটকির মৌসুমের শেষের দিকে দুবলাচরের আলোরকোল এবং জামতলার প্রান্তিক মানুষদের কাছে এক বস্তা করে চাল পৌঁছে দেওয়া হয়েছে, কিছু মানুষকে কাপড়ও দেওয়া হয়েছে।
এই আপনারা কিন্তু বাড়ি নিয়ে যাবেন চালটা, এটা কিন্তু বাড়ি নিয়ে যায়, পরে মহাজনদের খাওয়ায়েন না আবার, ঠিক আছে না? বাড়ির জন্য ঈদের সময়, ঠিক আছে না?
মৌসুমের শেষের দিকে এমনিতেই সবার মন খারাপ থাকে যে ৫ মাস বা ৬ মাস বাড়ি ছেড়ে এই মানুষগুলো সাগরের ভেতরের এই দ্বীপটিতে এসে থাকেন, তাদের মধ্যে একরকমের যেন আত্মীয়তা হয়ে গেছে। আমার সাথেও অনেক মানুষের সম্পর্ক হয়েছে যাদের আসলে এসে কিছুদিন পর পর দেখে না গেলে আমারও ভালো লাগে না। যাই হোক, রান্নাবান্নার আয়োজন শুরু হয়েছে। আমি যদিও মজা করি আমাদের শহীদুল কাকুকে নিয়ে, তিনি আমরা আসলেই রান্নার আয়োজন করেন এবং সবচেয়ে ভালো খাবারটি আমাদেরকে খাওয়ানোর চেষ্টা করেন।
ব্লেন্ডার হচ্ছে।
তাই শহীদুল কাকুকেও আমরা ভীষণ ভালোবাসি।
আজকের মতো বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।